নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job super fast YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, একটা আর্জেন্ট ভ্যাকেন্সি নিয়ে চলে এসেছি। এটা আগামীকালই জয়েনিং রয়েছে এর। তো এটা আর্জেন্ট ভ্যাকেন্সি রয়েছে। তো এটাও তোমাদের এই delivery.com কোম্পানিতেই হবে। delivery.com যেটা ওয়্যার হাউস কোম্পানিতে কাজটা ছিল ডানকুনি লোকেশানে। তো ওই লোকেশানেই, ওই ডানকুনি লোকেশানেই তোমাদের সেই একই কোম্পানিতে delivery.com private limited কোম্পানিতে তোমাদের এখানে যে কাজের ধরনটা রয়েছে, যে কাজের জন্য লোকটা নেওয়া হচ্ছে মূলত, সেটা হচ্ছে কি তোমাদের হেল্পার হিসাবে নেওয়া হচ্ছে। হেল্পার মূলত কিসের না, যারা ভ্যানে করে মালগুলো ডেলিভারি দিতে যায়, যারা ভ্যান চালিয়ে ভ্যানে করে ডেলিভারি দিতে যায়, তাদের সঙ্গে তোমাদের যেতে হবে তোমাদের মালটা খালি ডেলিভারি করার জন্য। ওরা তো একজন ড্রাইভার থাকছে গাড়ির সঙ্গে, যে ড্রাইভার গাড়িটা চালিয়ে নিয়ে যাবে। তোমার কাজের রোলটা থাকবে যেখানে মালটা ডেলিভারি হবে তোমাদের ওখানে ওর একটা কোড নাম্বার থাকে, সেই কোড নাম্বারটা তোমাদের মোবাইলের সঙ্গে মিলিয়ে দেখে তারপর তোমাকে মালটা ডেলিভারি করে দিতে হবে। যেসব জায়গায় ডেলিভারি হবে তোমাদের কাজের ডেলিভারি করে এবং পয়সাটা নিতে হবে, এই কাজটাই তোমাদের থাকবে। তো এটাই মূলত তোমাদের ওদের ওই গাড়িতে বসে যাওয়া এবং মালটা ডেলিভারি করা, এই ধরনের কিন্তু মূলত কাজটা, ঠিক আছে। এটা কিন্তু বুঝে নেবেন, এটা বিশেষ ডিটেলসে কিছু বলার নেই। তো এই যে কাজটা রয়েছে তোমাদের, এই কাজটা তোমাদের ডিউটি টাইম রয়েছে কিন্তু 8 ঘন্টা, মূলত 9 ঘন্টা বেশি সে, কিন্তু তোমাদের ডিউটি টাইমটা কিন্তু 8 ঘন্টাই। খাওয়া দাওয়া এগুলো তো রেস্ট থাকবে, তো 8 ঘন্টা ডিউটি থাকবে তোমাদের। এখানে বয়স নিচ্ছে 18 থেকে 45, ঠিক আছে, 45 থেকে 18 থেকে 45-এর মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের ডিউটি টাইম বলে দিয়েছি 8 ঘন্টা। এখানে তোমাদের স্যালারিটা থাকছে, যেটা গ্রস স্যালারিটা তোমরা 26 দিনে, অর্থাৎ 26 দিন ডিউটি করে 12,500 টাকা ইন হ্যান্ড স্যালারিটা পাবে তোমরা। এছাড়াও এটা বাদে তোমাদের পিএ বিএসআইতে আলাদাভাবে 1200 টাকা পাবে তোমরা পিএ বিএসআইয়ের জন্য। এছাড়া ইনসেন্টিভ রয়েছে আলাদাভাবে, সব কিছু কিন্তু আলাদা আলাদাভাবে তোমাদের অ্যাটেন্ডেন্স বোনাসও রয়েছে তোমাদের একটা ভালো অঙ্কের, ঠিক আছে। সেক্ষেত্রে আরও অ্যাটেন্ডেন্স বোনাস যদি থাকে সেক্ষেত্রে আরও একটা তোমাদের ইয়ে হয়ে যাবে, স্যালারিটা অনেকটা বেড়ে যাবে। তো এগুলো অনেকগুলো মিলে কিন্তু ভালো একটা স্যালারি এখানে রয়েছে। তো সেক্ষেত্রে যারা এই কাজটা করতে চাইছো, এখানে কিন্তু প্যাকিং পিকিংয়ের কাজ নয়, খালি ভ্যানে করে তোমরা বসে যাবে, মালটা ডেলিভারি দেবে, কোডটা মিলিয়ে এই ধরনের কিন্তু কাজ, ঠিক আছে। এখানে যোগ্যতা চাওয়া হয়েছে সেই 8 পাস থেকে শুরু, 8 মিনিমাম যোগ্যতা 8 পাস লাগবে। 8 পাসের উপরে যাই হোক না কেন তোমরা যদি কাজ করতে চাও, 18 থেকে 45-এর মধ্যে বয়স হলে তোমরা একটা আর্জেন্ট ভ্যাকেন্সি, আগামীকালই কিন্তু এর জয়েনিং রয়েছে। এটার জয়েনিংটা আগামীকাল অর্থাৎ 31 তারিখ, 31শে জুলাই বুধবার এর জয়েনিং রয়েছে। যারা জয়েনিংটা করতে চাইছো তো অবশ্যই সকালে ফোন করে অবশ্যই তোমরা বেরিয়ে চলে আসতে পারো, ঠিক আছে। সেক্ষেত্রে কোনো যারা খালি তোমরা সকালে ফোন করে বেরিয়ে চলে আসতে পারো এই হেল্পার হিসাবে যারা কাজটা করতে চাইছো। এখানে কিন্তু কোম্পানি থাকা খাওয়ার জন্য কোনো সিস্টেম দেয় না, ঠিক আছে। এগুলো ডেলিভারি.কমে থাকার জন্য রুমও দেবে না, খাওয়ার কোনো সিস্টেম নেই, খালি একবেলা ওরা টিফিন দেয়। তো সেই জন্য যারা সামনাসামনি যাওয়া আসা করে করতে পারবে তারাই যোগাযোগ করতে পারো। এছাড়া যারা দূর থেকে এসে কাজটা করবে সেক্ষেত্রে তোমাদের রুম ভাড়া নিয়ে থেকে কিন্তু কাজগুলো করতে হবে। সেক্ষেত্রে তোমরা রুম ভাড়া পার হেড মাথাপ্রতি 1000 টাকা করে প্রায় পড়ে যায় এবং রুম ভাড়াটা কিন্তু প্রথমেই দিয়ে দিতে হয়। এগুলো জানিয়ে দিলাম, হয়তো রুম ভাড়ার জন্য আমরা হেল্প করে দেবো, রুম টুম দেখিয়ে দিতে পারি, কিন্তু কস্ট বা পয়সাটা কিন্তু তোমাকে বেয়ার করতে হবে, ঠিক আছে। এটা লোকেশান রয়েছে ডানকুনি, ডানকুনি লোকেশানে আগামীকাল কিন্তু ওই 11টা থেকে 12টা এর একটার মধ্যে আসতে হবে যারা এই কাজটা জয়েনিং করতে চাইছো, যারা ডেলিভারি করার জন্য হেল্পার হিসেবে কাজটা করতে চাইছো, ঠিক আছে। তো এটা ডানকুনি লোকেশানে, বয়স 18 থেকে 45, এই কাজটা যারা করতে চাইছো অবশ্যই তোমরা কিন্তু এগুলো করবে, ঠিক আছে। এছাড়াও এটা ডানকুনি লোকেশানের ব্যাপার তো চলে গেল। এছাড়া উলুবেড়িয়া লোকেশানে পিকিং প্যাকিং স্ক্যানিংয়ের যারা কাজ করতে চাইছো উলুবেড়িয়া লোকেশানে, সেটাও ফ্লিপকার্ট ওয়্যার হাউসে তোমাদের হবে। উলুবেড়িয়া লোকেশানে যারা কাজটা করতে চাইছো ওখানেও বয়স 18 থেকে 45 এবং এখানে গ্রস স্যালারি রয়েছে 12,500 টাকা এবং পিএ বিএসআই আলাদা। এখানে কিন্তু নাইট অ্যালাউন্স রয়েছে 120 টাকা করে, ঠিক আছে। অ্যাটেন্ডেন্স বোনাস রয়েছে 500 টাকা। সব কিছু মিলে কিন্তু এখানে একটা ভালো অঙ্কের স্যালারি রয়েছে। এখানে প্যাকিং পিকিংয়ের জন্য নেবে, তার জন্য এখানে কিন্তু উলুবেড়িয়া লোকেশনে মাধ্যমিক পাস হওয়া চাই, মিনিমাম মাধ্যমিক পাস, তার উপরে হলে কোনো অসুবিধা নেই। আর বয়স 18 থেকে 45। এটা জয়েনিং রয়েছে কিন্তু বৃহস্পতিবার 1 তারিখ, ঠিক আছে, 1 আগস্ট, হ্যাঁ 1 আগস্ট বৃহস্পতিবারের জয়েনিং রয়েছে। যারা এটাতে জয়েনিং করতে চাইছো তো অবশ্যই বুধবার বিকেলে ফোন করে নামটা এন্ট্রি করিয়ে নেবে। হ্যাঁ, আর এখানে ডকুমেন্টস লাগছে আধার কার্ড, প্যান কার্ড এবং পাসপোর্ট সাইজ ফটো এবং বায়োডাটা, এগুলো লাগছে। বুট পরে আসতে হবে বৃহস্পতিবার দিন।
যারা ইন্টারভিউ দিতে আসবে তাদের এইগুলো ক্রাইটেরিয়াগুলো কিন্তু এখানে লাগছে, ঠিক আছে। তো অবশ্যই উলুবেড়িয়া লোকেশানে যারা জয়েনিংটা করবে তারা কিন্তু অবশ্যই বুধবারে ফোন করে নামটা এন্ট্রি করিয়ে নেবে, ঠিক আছে। দুটো কাজের আলাদা আলাদা আমি বলে দিলাম, ঠিক আছে। যেটা ডানকুনি লোকেশানে সেটা কিন্তু আগামীকাল বুধবারই জয়েনিং রয়েছে। এখানে আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং তোমাদের প্যান কার্ড জেরক্স, আর বায়োডাটা থাকলে ভালো, না থাকলেও কোনো অসুবিধা নেই। গাড়ির সঙ্গে বসে মালটা ডেলিভারি করার জন্য যেতে হবে ডানকুনি লোকেশানে যেটা কাজ। আর যেটা উলুবেড়িয়া লোকেশানে কাজ সেটা কিন্তু তোমাদের প্যাকিং পিকিং স্ক্যানিংয়ের জন্য কাজ হবে, ওখানে মাধ্যমিক পাস থেকে নেওয়া হবে। সেক্ষেত্রে ওখানে কিন্তু <clears throat> বয়সটা উলুবেড়েতে বয়সটা রয়েছে কিন্তু 18 থেকে 40, ঠিক আছে, 18 থেকে 40, ওখানে 45 পর্যন্ত নেবে না, 18 থেকে 40। এবারে উলুবেড়েতে যারা কাজটা করবে এখানে বিশাল ফেসিলিটি রয়েছে। এই ফেসিলিটিটা সব থেকে শুনে নাও, স্যালারি সব কিছু দেবে, রুমটা হয়তো দিচ্ছে না, কিন্তু এখানে খাওয়াটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে। তোমরা যে ডিউটির টাইমে খাওয়ার কিন্তু কোম্পানি সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে, এই ফেসিলিটিটা উলুবেড়েতে রয়েছে। এবং আরেকটা খুব বড় ফেসিলিটি রয়েছে, যেটা যে যেখান থেকে কাজ করতে আসুক সেখানে কিন্তু বাস সার্ভিস দিয়ে তোমার বাড়ি থেকে পৌঁছে দিচ্ছে। এখানে যে রুম ভাড়া নিয়ে থেকে কাজ করতে হবে এমনটা নেই, তোমরা যেখানে দূর থেকে আসো, যেমন শ্রীরামপুর, কোন্নগর বলো, শ্যামপুর, ঠিক আছে, 58 gate, Bali halt, Beleghata airport, Udaynarayanpur, Amta, Debra, Nimtouri থেকে ওয়্যার হাউসের বাস সার্ভিস দেওয়া হয়, ঠিক আছে। ডায়মন্ড হারবার, সব জায়গা থেকে তোমাদের কিন্তু 24 পরগনা, সব জায়গা থেকে তোমাদের কিন্তু বাস অ্যাভেলেবেল, এখান থেকে বাস সার্ভিস দিয়ে দেবে তোমাদের। নির্দিষ্ট একটা স্ট্যান্ডে গিয়ে তোমাদের ছেড়ে দেবে, সেখান থেকে তোমরা বাড়ি চলে যেতে পারবে। এই ফেসিলিটিটা কিন্তু উলুবেড়িয়া লোকেশানে ফ্লিপকার্ট ওয়্যার হাউসে দিচ্ছে, ঠিক আছে। এখানে নাইট 12,000, 12,500 টাকা বেসিক স্যালারি, নাইট অ্যালাউন্স 120 টাকা, অ্যাটেন্ডেন্স বোনাস রয়েছে 500 টাকা, ঠিক আছে। এবং কম বেশি একজন কিন্তু নাইট অ্যালাউন্সটাই পেয়ে যাবে 1800 টাকা মাসে। তাহলে এখান থেকে যুক্ত করুন কত টাকা হয়, ঠিক আছে। অ্যাটেন্ডেন্স বোনাস, এবার লিভ ইনক্যাশমেন্ট একটা এ রয়েছে, তারপরে তোমাদের এ রয়েছে, পুরোটাই পাওয়া যাবে, ঠিক আছে। পিএ বেসিসে তো সুবিধাই রয়েছে, থাকা কিন্তু লাঞ্চটা যে তোমাদের ডিউটি টাইমে খাওয়াটা ফ্রি, ঠিক আছে। এছাড়া বিশেষ সুযোগ এখানে আরও দূর থেকে যারা আসবে, যেমন গড়বেতা, বর্ধমান, ঠিক আছে, গড়বেতা, বর্ধমান, আসানসোল, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, মালদা, দিনাজপুর, 2 24 পরগনা, শিলিগুড়ি প্রার্থীদের জন্য যারা উলুবেড়িয়াতে এসে কাজ করবে তাদের জন্য কিন্তু বাস সার্ভিস দেওয়া হবে। বাস সার্ভিস করে দিয়ে তোমাদের নিজস্ব স্টেশনে পৌঁছে দেবে। এই ফেসিলিটিটা রয়েছে, যারা দূর থেকে দেখছো তারা এই কাজটা করতে পারো। এখানে কিন্তু বিশাল ফেসিলিটি রয়েছে। হ্যাঁ, তো অবশ্যই তোমরা বৃহস্পতিবার 1 আগস্ট কিন্তু আসতে হবে। অবশ্যই তোমরা বুধবার ফোন করে নামটা এন্ট্রি করিয়ে নেবে। অবশ্যই জয়েনিং করার জন্য অবশ্যই আমাদের একটা পারিশ্রমিক রয়েছে, সেটা আমি অবশ্যই ফোনে জানিয়ে দেবো। সেই পারিশ্রমিকটা দিয়েই কিন্তু তোমাদের জয়েনিংটা করতে হবে। 100% কিন্তু তোমাদের জয়েনিং হয়ে যাবে এবং 100% তোমরা কিন্তু কাজটা পেয়ে যাবে। যারা এসেছিলো আগে তারা কিন্তু কাজ অলরেডি পেয়ে গিয়েছে, তাদের কোনো অসুবিধা নেই এবং তারা বাস সার্ভিসেও পেয়ে গিয়েছে। সেক্ষেত্রে আপনারা ইন্টারভিউতে অবশ্যই জানতে পারবেন। এখানে রুম ভাড়া নিয়ে থেকে কোনো প্রয়োজন নেই, তোমাদের এখান থেকে বাস সার্ভিস দিয়ে দেবে কোম্পানি থেকে ডাইরেক্ট। তো এই ফেসিলিটিটা অবশ্যই তোমরা অ্যাচিভ করো উলুবেড়িয়াতে যারা কাজটা করতে চাইছো। প্যাকিং পিকিং স্ক্যানিং, এখানে কিন্তু 8 পাস হলে চলবে না, তো অবশ্যই তোমাদের কিন্তু মাধ্যমিক পাস থাকতে হবে, মাধ্যমিক পাস এবং তার উপরে। আর বয়সটা অবশ্যই 18 থেকে 40-এর মধ্যে হলে খুবই ভালো হয়, তাহলে কিন্তু তোমরা কাজটা জেনুইনভাবে পেয়ে যাবে। Documents Aadhaar card, bank account, PAN card, এগুলো অরিজিনাল লাগবে এবং আধার কার্ডের সঙ্গে যেন তোমার মোবাইল নাম্বারটা লিঙ্ক থাকে, PABSI চালু হবে যেটাতে। এইটাই কিন্তু সবথেকে মাস্ট বেটার কথা যে আধার কার্ডের সঙ্গে তোমার যেন মোবাইল নাম্বারটা লিঙ্ক থাকে, সেই মোবাইল নাম্বারটা যেন তোমার সঙ্গে থাকে, ঠিক আছে। এবং বায়োডাটা অবশ্যই তোমাদের একটা লাগছে, সেক্ষেত্রে বায়োডাটা বানিয়ে নেবে, সময় রয়েছে। তো অবশ্যই যারা কাজটা করতে চাইছো বুধবার 3টে থেকে 5টার মধ্যে অবশ্যই ফোন করে কিন্তু নামটা এন্ট্রি করিয়ে নাও, ঠিক আছে বন্ধুরা। তো অবশ্যই আসছি আরও কিছু নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, জয় হিন্দ, বন্দে মাতরম।